আপনারা আমার সামনে যে মডেলটি দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে the ভেঞ্জি ব্রিজ। এই যে দেখুন, এই যে ভেঞ্জি ব্রিজ, এটা প্রায় হচ্ছে 521 বছর আগে, মানে হচ্ছে 1502 সালে এই হচ্ছে সেতুটি আবিষ্কার করেন। এই সেতুটি আবিষ্কার করেন হচ্ছে প্রখ্যাত বৈজ্ঞানিক, প্রকৌশলী, চিত্রশিল্পী, এই হচ্ছে নাম হচ্ছে লিওনার্দো ভ্যানজি। লিওনার্দো ভ্যানজি এই হচ্ছে সেতুটি সর্বপ্রথম আবিষ্কার করেন। আপনারা দেখতে পাচ্ছেন, এটার হচ্ছে এই মডেলটি বানাতে একটা সুবিধা হচ্ছে, কোনো রকম দড়ি বা পেরেক ছাড়াই এই সেতুটি আবিষ্কার করা যায়। এই যে দেখুন, এই যে কোনো রকম পেরেক বা হচ্ছে দড়ি কোনো কিছু লাগবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা দিয়ে আমরা হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা দিয়ে আমরা হচ্ছে পার হই, মানে হচ্ছে আমরা দুই বোন এই রাস্তাটা দিয়ে দিনাজপুরে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই তা কমেন্ট করতে একদম ভুল। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ভাইয়ার বেডরুম, কত সুন্দরই, তাই না? এই যে দেখুন, ওনার নামও এখানে বিছানায় লেখা আছে যে অপু, আমার ভাইয়ের নাম কিন্তু অপু। এই যে দেখুন কি সুন্দর একদম বেড, তার হচ্ছে চারপাশে কি সুন্দর ফুলের তোড়া দিয়ে মোড়ানো আছে। এই যে দেখুন কত সুন্দর, এখানে আসলে সব মানুষকে আমরা বসতে দিতে পারি। অনেকজন যদি হাজার হাজার মানুষ আসে, সেখানেও ওরা সুন্দর মতো করে সুবিধা করে বসতে পারে। এই যে দেখুন, আর এই নকশাটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ভাইয়া নিজের বুদ্ধিতে, অর্থাৎ নিজের মাথা ব্রেন দিয়ে এটা বানানো হয়েছে। যে দেখুন, এটা হচ্ছে খড় দিয়ে সুন্দর করে বানাইছে, কত সুন্দরই, তাই না? তো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা কেমন হচ্ছে তা like, comment, share অবশ্যই করবেন বেশি বেশি করে। আমি আপনাদের সামনে আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো নেক্সট টাইমে আবারও দেখা হবে। Thank you so much, friends. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই, আপনাদের যদি একটুকু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।